তো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকছে অনুপ্রেরণা আরেক নাম thoughts of লেটার ভাই। তো চলেন আমরা আজকে thoughts of লেটার খুঁজে চলে যাব। অনেক খোঁজাখুঁজির পর thoughts of লেটার ভাই আমরা সন্ধান পেয়েছি, সে নাকি এক পাহাড়ি অঞ্চলে বসবাস করে। তো চলেন আমরা তার খোঁজে যাই, তাকে আমরা পাই কিনা সেখানে।
thoughts of লেওটার ভাইয়ের সাথে দেখা করতে আমাদেরকে ধান ক্ষেত দিয়ে যাইতে হচ্ছে। ধান ক্ষেতের পরিবেশটা আসলেই মনোমুগ্ধকর। আমরা এই ধান ক্ষেত পাড়ি দিয়ে পাহাড়ি অঞ্চলে যাব।
তো গাইস, আমরা এই প্রচন্ড তাপের মধ্যে যেহেতু আমরা ক্লান্ত হয়ে যেতে পারি, তার জন্য আমরা কিছু শুকনো খাবার এবং ফলমূল নিয়ে নিছি, সাথে thoughts of লেউটার ভাইয়ের জন্য কিছু নিছি। তো চলেন, সে মনে হয় অনেকদিন ধরে অনাহারে আছে, তার জন্য কিছু নিয়ে নিছি সাথে।
আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে ধান ক্ষেতের অবস্থা খুবই খারাপ, আপনারা নিজেরাই দেখেন। কেউ এই নভেম্বর মাসের বৃষ্টি উপভোগ করছে, আবার এদিকে কৃষকের অনেকটাই ক্ষতি হয়ে গেছে। আমরা পাহাড়ি এলাকায় প্রায় চলে আসলাম, এসে ছোট্ট একটা নদী দেখতে পারলাম, এখানে আমরা কিছুক্ষণ সময় কাটাইলাম।
তো গাইস আমরা দেখতে দেখতে চলে আসলাম সে পাহাড়ি অঞ্চলে, যেখানে thoughts of লেটার ভাই এখানে বসবাস করে নাকি। তো চলেন আমরা তার সন্ধানে চলে যাব।
পাহাড়ি অঞ্চল দেখতে আসলে অনেকটা সুন্দর এবং মনোমুগ্ধকর। এখন আমরা পাহাড়ে উঠব। উঠতে উঠতে একটু উষ্টা খেলাম। পাহাড় থেকে দেখেন আমাদের ভিউটা আসলেই মনোমুগ্ধকর।
তো গাইস আমরা এখানে আসি অনেক ক্লান্ত, তাই একটু বিশ্রাম নিতেছি। তো গাইস দেখেন ওরা দুজনে ক্লান্ত, অনেক ক্লান্ত।
আমরা হেসপেসাই গেছি একেবারে।
তো গাইস আমরা thoughts of লেটার ভাইয়ের সন্ধান পেয়ে গেছি।
তো চলেন আমরা thoughts of লেটার ভাইয়ের সাথে দেখা করি। thoughts of লেটার ভাই, thoughts of Billal ভাই, আপনি এই পাহাড়ি অঞ্চলে গভীর জঙ্গলে একা বসে কি করতেছেন? আবার সন্ন্যাসী বেশে? আপনার তো দেশবাসী খুঁজতেছে। আপনার এই অবস্থা কেন?
হে বৎস, তোমরা এসেছো আমার খোঁজে, আমি তো হয়ে গেছি নিখোঁজ, তোমরা পাবে না আমার খোঁজ। কারণ আমি এসেছি এই পাহাড় পর্বতে এক সন্ন্যাসী বেশে।
আপনাকে নিয়ে তো দেশের মানুষ তুলকালাম শুরু করছে, আপনি কি এটা জানেন? তো আপনি কি আর দেশে ফিরবেন না তাহলে?
দেশের মানুষ আমাকে নিয়ে যেইভাবে শুরু করছে রোস্ট, শেখ হাসিনা পালাবার সময়ও তাকে নিয়ে করা হয়নি এইভাবে রোস্ট। তাই ভাবতেছি আর দেশে ফিরবো না, রয়ে যাব পাহাড় পর্বতেই বেশ।
তো ভাই, আপনি যে ছন্দটা বললেন, এটা কি পৃষ্ঠা নাম্বার চুদলিং পং?
হ্যাঁ ভাই,
তো আমাদের এই ভিডিওটা কি ভাইরাল হবে?
3 দিনে মিলিয়ন ভিউ যাবে।
তো এটা আপনার কি মন?
যদি মিলিয়ন না হয় এই মাসের ইনকাম দিয়ে দিব আমারটা।
না ফেরার গর্জন, আমি এটা সন্ন্যাসী বেশি লিখতেছি চুদলিং পং।
তো দেখেন ভাইয়ের এটা নতুন বই, সন্ন্যাসী বেশি লিখতেছে, চুদলিং পং। চুদলিং পং। তবে আপনি কি আর দেশে ফিরবেন না?
না।
তো আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন, আমি গেলাম।
ভাই, খাবার আছে?
না। তো গাইস আপনারা তো দেখতে পাচ্ছেন আমরা থটস অফ লেওরার সাথে দেখা করে আইলাম। তো সে নাকি আর দেশে ফিরবে না, তো আমরা এখন চলে যাচ্ছি বাসায়।
তার নতুন বই না ফেরার গর্জন আপনারা যদি আমাদের কাছে নিতে চান তাহলে তার প্রাইস মানে মাত্র 500 টাকা।
সে নাকি
চুদলিং পং।
পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।